আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার কেশবপুর উপজেলার শ্রীপুর গ্রামের সবুজ শ্যামল প্রকৃতির মাঝে একজন সংগ্রামী কৃষক মোহাম্মদ নয়ন মোড়লের টমেটো ক্ষেতের পাশে। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হলো কৃষি। এই কৃষির বুকেই লেখা আছে অগণিত মানুষের ঘাম ঝরা পরিশ্রম, নিঃস্বার্থ স্বপ্ন আর লড়াই জয়ের গল্প। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে কৃষক নয়ন মোড়ল তার টমেটো ক্ষেতে কাজ করছেন এবং ফুলে হরমোন স্প্রে করছেন যাতে ফুল ঝরে না পড়ে। তো বন্ধুরা, আজ আমরা জানবো এমন এক চাষির কথা যিনি অল্প জমিতে টমেটো চাষ করে প্রায় 4 লাখ টাকা আয়ের স্বপ্ন বুনেছেন এবং সে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দিনরাত এক করে পরিশ্রম করে চলেছেন। বন্ধুরা, টমেটো চাষকে লাভজনক করে তোলার পেছনে রয়েছে কিছু সচেতন সিদ্ধান্ত, অধ্যবসায় আর আধুনিক প্রযুক্তির সঠিক প্রয়োগ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি টমেটো ক্ষেত পলিথিন শিট দিয়ে ছেয়ে ফেলা হয়েছে, কারণ এই বর্ষাকালে টমেটো চাষ একটু ঝুঁকিপূর্ণ। অতিবৃষ্টিতে ফুলগুলো ঝরে যায়, এই জন্য অতিবৃষ্টির হাত থেকে ফুল রক্ষা করার জন্য এভাবে ছেড়ে দেওয়া হয়েছে যাতে করে ফুল নষ্ট না হয়। বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখছি কৃষক নয়ন মোড়লের টমেটো ক্ষেত। তো এই টমেটো চাষের জন্য সঠিক যে জাত, সেই জাতটাও নির্বাচন করতে হয়। বন্ধুরা, উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষম জাতই একটি সফল চাষির প্রথম শর্ত। চাষের প্রথম শর্ত। কৃষক নয়ন মোড়ল বেছে নিয়েছেন বাড়ি টমেটো 4 উন্নত জাত। এই জাতের ফলন বেশি হয়। কৃষক নয়নের মুখ থেকে কিছু কথা আমরা শুনব। বন্ধুরা,
আমার এই ক্ষেতে 1 লক্ষ টাকা ইনভেস্ট করা হয়েছে, 4 লাখ টাকার টার্গেটে রয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যা করে তাই।
তো মৌসুম নির্বাচন করতে হয়। তো এখন বর্ষাকাল, এই সময়ে যদি টমেটো চাষ করা যায় তাহলে উচ্চ দাম পাওয়া যায়। শীতের সময়ে টমেটোর দাম একটু কম থাকে, এজন্য লাভ কম হয়। এই আশায়, লাভ বেশি করার আশায় এই বর্ষা মৌসুমকেই তিনি বেছে নিয়েছেন। তো এভাবেই বদলে যাচ্ছে তার ভাগ্য, বদলে যাবে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আপনাদের সবার কাছে সে দোয়া চেয়েছে যাতে তার টমেটো খেতে অত্যন্ত বেশি লাভ করতে পারে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।